একটু খেলতে যাবো।
একটু খেলবে? তুমি তো ফল খাবে আবার। ঠিক আছে, তাহলে এক কাজ করো, এই আপেলটা খেলতে খেলতে একটু খেয়ে নিও, ঠিক আছে? তোমার তো নাহলে খাওয়া হবে না। নাও চলো, কোথাও যাবে না কিন্তু।
কে দিচ্ছে আপেলটা?
মা দিয়েছে।
এই পচা আপেল?
না, এটা ভালো আপেল।
কই দেখি তো, এই পচা দেখ।
না, এটা
দাঁড়া, আমি একটু খেয়ে নিই। এই দেখ পোকা। নে তুই খা। ফেললি কেন? আমি খেতাম, আমি খেয়েছি দেখে তুই ফেলে দিলি। আমি তোকে একটা কিনে এনে দেবো, বলিস না, শোন না।
না।
আরে শোন না, বলিস না, তোর মা ঝগড়া করবে। আমি ওই দোকানে যাচ্ছি।
আমার বোনকে একটা চিপস কিনে দাও না।
আচ্ছা, ওর কাছে পয়সা আছে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। চিপস কিনবে? হ্যাঁ, তুমি লজেনও খাবা, চিপসও নেবো। কি লজেন? কি লজেন? এই ই নেই ভিক্স? এই যে ভিক্স দাও তো, দুটো দাও। হ্যাঁ, চিপস কোনটা? এইটা চিপস দাও একটা। হ্যাঁ চলো। এখানে বসে বসে খেয়ে নি, ওর দিদি নেই এখন, আমি অর্ধেকটা খেয়ে নি। হ্যাঁ, ওর দিদি এখন নেই, এখানে বস, আমি খেয়ে নি অর্ধেকটা। হ্যাঁ, অর্ধেকটা আমি খাই। তুমি একটু খাও। ভালো জিনিস বলো। তোমার বাড়িতে দিদিরে বলবা না তো পিসি খাইছে? মেঘ আপেলটা আমি খাইলাম এক কামড়, মেঘ আপেলটা ফেলেই দিল। আমি এটা খেয়ে নি, ওর দিদিরে তো দেখছে না, ওর দিদি নেই। মেঘটা ভালো না, ওর মা বলে দেয়। তুমি তোমার দিদিরে বলবে না, তুমিও একটা খাও। আমি আর একটা খাই। তারপর
এত দেরি হলো কেন?
আরে আমরা ওখানে একটু গল্প করছিলাম।
আরে চিপস এইটুকুনি কেন?
তোর বোন খেতে খেতে এসেছে।
এর মধ্যে খেয়েও নিলে?
হ্যাঁ, জিজ্ঞেস কর তোর বোন কে।
তোর চিপসটা কে খেয়েছে রে? পিসি। পিসি? ও বুঝেছি। ও কাকি শোনো।
কি হলো না?
এবারে সামনে।
দেখো লোবাটা দেখো, সব বাচ্চাদের খাবার খেয়ে ফেলে। দেখো না, আমার বোনের খাবারটা খেয়ে ফেলেছে।
ওর খাবারটা আজকে খেয়েছে?
হ্যাঁ
আরে ওকে কালকে একটা বিকালবেলা আপেল দিলাম, সেটাও খেয়ে নিয়েছে। তার আগের দিন ওরকম খাবার খেয়ে নিয়েছে।
দেখো আমার বোন,
সব বাচ্চার খাবার পাড়ায় খেয়ে নিচ্ছে, পুরোটা খেয়ে নিয়েছে।
হ্যাঁ এইটুকু করে।
দাঁড়া আমি বলছি, তোর মা তো বাড়ি নেই, আমি বলছি গিয়ে, দাঁড়া আমি আসি। তোমার শাশুড়ি কোথায়?
তাহলে শাশুড়ি বেরিয়েছে একটুখানি।
কি লুবি গো, হ্যাঁ বয়স হচ্ছে তো বলো।
কেন, কি হয়েছে?
আর ছোট ছোট বাচ্চা, এদের সব ছোট ছোট বাচ্চাদের যেন খাবার খেয়ে নেয়।
কেন গো, কি হয়েছে?
মেয়েকে হ্যাঁ আগের দিন আপেল দিলাম, কামড়ি খেয়ে নিল।
খাবার খেয়ে নেয়,
আর তার একদিন লজেন্স, মানে যেটা দেবো ছেলেটার হাতে, বাইরে নিয়ে বেরোতে হবে না, নিয়ে খেয়ে নেবে। বল না বল,
হ্যাঁ আমার বোনের চিপসটাও খেয়ে নিয়েছে।
খেয়ে নিয়েছে বলো। ওই দেখো দেখো এই প্যাকেটটা এই খাচ্ছে, পুরো খেয়ে নিয়েছে বল, খেয়ে নিয়েছে।
খেয়েছে? কে খেয়েছে? খেয়ে নিয়েছে?
আরে কে খেয়ে তোর আপেলটা খেয়ে বল।
খেয়েছে তো, আপেল খেয়েছে?
হ্যাঁ
কি করি বলো তো, খাওয়া তো কম খাওয়াই না ঘরে বলো আমার শাশুড়িকে, তাও যদি এরকম লোভা হয় তা আমি কি করে কি করবো বলো?
এবার যদি বাচ্চারা বাচ্চাদের খায় তাও বলা মানানো যায় বলো।
ওনার ছেলে যখন আসে ফল নিয়ে আসে আমার ঘরে, দেখো ফল, ফল দেখো খাওয়ার নাম নেই, অথচ বাচ্চাদের হাতে একটা জিনিস দেখলাম আমরা অনেক, তুমি কেন আরো অনেকে এসে বলে গেছে জানো, আমি বিশ্বাস করিনি।
সব বাচ্চাদের হাত দিয়ে খেয়ে নিয়ে জানো।
এই তুমি আসাতে আমি আর দেখি আসুক আজকে, তারপর দেখছি মজা। আর কিন্তু
তোমার শাশুড়ির মজা দেখাতে হবে বুঝেছো, একটু শিক্ষা দিয়ে নিতে হবে, নাহলে হবে না।
কি অসভ্য মহিলা, তাই আমি বলি না, ওনার ছেলে মোটে বিশ্বাসই করে না। আমার মা হতেই পারে না লোকে বাচ্চাদের ঘরের খাবার খায় না, লোকের বাচ্চাদের তা জানো।
কোনো পাড়ার লোকের কারোর গাছের ফল তো রাখে না, সে গাছ থেকে পেড়ে খায় তাও ঠিক আছে, এই ছোট ছোট বাচ্চাদের কাছ থেকে খাওয়াটা তো বলো ঠিক না। তুমি তো বয়স হচ্ছে, কোথায় উল্টিয়ে ওদের দেবে যে বাবা আয় তোরা নাতিপুতি খাও, উল্টিয়ে নাতিপুতিদের কাছে খেয়ে নেয়।
তুমি বলছো তো এর আগে ওই পাড়ার থেকে এসে বলে গেছে, আমি ওনার ছেলেকে এসে বলেছি, ওনার ছেলে আমাকে উল্টো আমাকে বিশ্বাস দিচ্ছে, বলে কি না আমার মা খেতে পারে না, আমার মাকে তাড়ানোর চেষ্টা করছিস। বলো এবার কি বলবো, যে একটা শিক্ষা দিয়ে দাও, তাহলে ওনার ছেলেরও হুঁশ আসবে, ওনাদেরও হুঁশ আসবে।
দাঁড়া একটু পরে দেখছি, দাঁত ভেঙে দিতে হবে ওর দাঁড়া সেটাই করবো।
আমি কি বলবো বলো? হ্যাঁ, আর একটা শিক্ষা দিয়ে দাও, তা তাই করো, যেটা যা হলে হয় সেটা করো, করো তুমি।
চল আজকে দাঁতই ভাঙবো, বুড়ির দাঁত না ভাঙলে বুড়ি ঠিক হবে।
হ্যাঁ করো তো, করো করো, ভালো হবে তাতে। হ্যাঁ বলো, আমাকে ডাকছো?
শোনো শোনো এদিকে আসো। হ্যাঁ
কি হয়েছে গো? আমার একটু কাজ আছে, একটু দরকারে।
কাজ পরে করবে, আগে এদিকে আসো না।
কি বলো?
এই বুড়ি এত লোকের খাবার খাচ্ছে, ওর দাঁত আজকে ভাঙবো।
আমার শাশুড়ি কি করে ভাঙবা গো?
হ্যাঁ এই লজেন্স কিনেছি, লজেন্সের মধ্যে না এই পাথর ঢুকিয়েছি বুঝেছো।
হ্যাঁ আচ্ছা,
এবার আমার ছেলে ভাবছি যেই কে খাবে ওর দাঁত আজকে যাবে, খাবার খাওয়া ওর বের করে দেবো বুড়ির আজকে।
হ্যাঁ তাই করে করো তো। ওর ছেলেও মোটে বিশ্বাস করে না, এই দাঁত ভাঙার পরে যদি ওর ছেলে বিশ্বাস করে ঠিক হবে, বুঝেছো?
হ্যাঁ ছেলে বিশ্বাস করে।
না ওর ছেলের কাছে দিয়ে দাও, দেখে নে।
এবার ভাই শোন এদিকে ওই।
এবে কে কিনে দিচ্ছে?
মা
আজকে তোর মা কিনে দিয়েছে, তুই খাচ্ছিলি? কটা কিনেছিস ভাই? এইটা আমি খাবো? তোর মারে আবার বলবি না তো? সেদিনকে তোর মা আপেল খাইছিস দেখে বকেছে কিন্তু আমারে। হ্যাঁ তুই ফেলে দিচ্ছিস আপেল, বলবি না?
বোন না।
হ্যাঁ?
বাবা, বাবা রে, দাঁত ভেঙে গেছে আমার, বাবা।
দেখো বুড়ি একটা দাঁত ভেঙেছে তো, এই দেখো লজেন্স এখানে ছিল। ঠিক আছে, বুড়ির একটা দাঁত ভেঙেছে। ও সোমালি, তাড়াতাড়ি
আমার আজকে তোরা পাথর দিয়ে দিয়েছিস
কি হয়েছে গো?
আসো, তাড়াতাড়ি আসো,
দাদা, ও
কি হয়েছে
আসো। এই দেখো লজেন্সের মধ্যে পাথর দিয়ে আজকে বুড়ির দাঁত ভেঙে দিয়েছি। রোজ কি ফল খাই?
মা? আপনি কি বলেন তো, বাচ্চাদের কাছ থেকে আপনি কেন চুরি করে খাবেন বলেন তো?
আমি চুরি করে খাই না, আমি একটু চাইয়ে, আরে একটু চেয়ে নেই বাচ্চাদের থেকে, তা কি?
হ্যাঁ, বাড়িতে এত খাবার থাকে কেন আপনাকে কি খেতে পারেন না? চেয়ে নেন।
হ্যাঁ,
প্রত্যেকটা মায়েরা এসে আমাকে এসে নালিশ করে দিয়ে যায়, কেন, কিসের জন্য?
আরে আমি চেয়ে খাই, তা কি?
এত লোভ কেন আপনার?
নাতি তো এরা, এরা নাতি না।
বয়স তো কম হয়নি, বয়স তো কম হয়নি, এত লোভ কেন?
আমার এই পাথর দিয়ে দাঁতটা ভেঙে দিল।
আপনার ছেলে তো ঘরে ফল ফলাদি খায়, দেখেন কত, দেখে আসো কত খাবার, কেন খাননি, কেন খান না কেন ঘরের জিনিস?
ঠিক আছে, দাঁত গেছে, এবার দাঁত গেছে বুঝবে।
হ্যাঁ, এবার দাঁতটা গেছে কি হবে?
ঠিক আছে, চল চল আয়।
আমি নাতিদের থেকে একটু চেয়ে খাই, তা কি হয়েছে?
তার চেয়ে খাবেন, আর চেয়ে খাবেন?
আর খাবো না, আর খাবো না, আমার পাথর দিয়ে দিস.
হ্যাঁ, ভালো হয়েছে, ভালো হয়েছে, উচিত শিক্ষা হয়েছে একদম। চলেন এবার ডাক্তারখানা, ঠিক হয়েছে। বাচ্চাদের লোভ আর লোভ যেমন সামলাতে পারেন না, ঠিকই আছে, ঠিকই আছে।
হেবি ব্যথা করছে আমার।
চলেন ডাক্তারের কাছে নিয়ে যাই। বয়স হয়েছে কার বাতাসে, বয়স হয়েছে আপনার বাতাসে, বুঝতে পেরেছেন?
কি ব্যথা। এ মিমি, এ মিমি, এ মিমি, এই পাকা, এদিকে শোন, একটা কথা শোন, এদিকে আয়, এখানে বস না, বস। তোকে কে আইসক্রিম কিনে দিচ্ছে? আমাকে একটু দে তো, আমি একটু খাই। আর অল্প একটু দে না, আমি খাই। বলবি না কাউকে? বলবি? কি বলবি? বলবি আমার পিসি খায়নি।
মা, আপনার কি লজ্জা নেই? এই দাঁত ভাঙলেন, ডাক্তার দেখিয়ে দাঁত ঠিক করে নিয়ে আসলাম, আবার ওর কাছ থেকে আপনি ওই লজেন্স, ওই আইসক্রিম চুরি করে খেলেন?
আরে চুরি করে খাইনি,
আমি তো পুরো দেখলাম মা ওখানে দাঁড়িয়ে, ও তো ওখানে বসে খাচ্ছিল আইসক্রিমটা।
আরে আরে আমি চুরি করে খাইনি, আমার মেয়ের নাতির থেকে একটু চেয়ে খেয়েছি।
আপনি ওখানে দাঁড়িয়ে, ও যার জন্য আপনি বারবার ডাকছেন, ও আসছেই না, ও আসছেই না, জানে ও ভালো করে যে আসলেই আপনি ওর জিনিসগুলো খাবেন, খাবারটা।
আরে বাবা।
আরে আমি একটুখানি লোভ লাগছে তাই।
হ্যাঁ, লোক, আপনার লোকটা সামলান, বয়স তো কম হয়নি, বাচ্চাদের জিনিসগুলো চুরি করে করে খান, লজ্জা করে না?
তোর তোমরা না একদম।
এদিকে আয়, এখানে আয়। এই তোর এই আইসক্রিমটা এবারে বুড়িটা খাচ্ছিল, খেয়েছে, বুড়ির মজা দেখাচ্ছি। এই কইরে মেয়ে কোল্ড ড্রিঙ্কসটা দে, মেয়ে এ কর, হিসু কর, কর হিসু কর, দাঁড়া।
দাঁড়া একটু ঝাঁকিয়ে দিই। এই হিসু আজকে, এই হিসুটাই আজকে বুড়িরা খাওয়াবো। এরপরে যদি খাওয়ার খাওয়ার লোকের বন্ধ হয়, দাঁড়া নে। তুই কিন্তু খাবি না, ঠিক আছে? ও ঠাম্মি চাইবে, ঠাম্মিকে পুরো বোতল দিয়ে দিবি, তুই পুরোটাই খেয়ে নাও আজকে, আমার ভালো লাগছে না খেতে, ঠিক আছে?
আমি বলবো এ নাও।
হ্যাঁ ঠাম্মি চাইলে না পুরোটা দিয়ে দিবি আজকে, ঠিক আছে? দাঁড়া, যা ওকে হেঁটে যা, দেখ ঠাম্মি চাইলে দিয়ে দিবি, যা চলে যা ঠাম্মি।
মেয়ে গোটা কি রে? এটা কি কোল্ড? কি তুই খাচ্ছিলি? আমি একটু খাবো। তুই আবার যে মারে বলবি না তো? হ্যাঁ, বললে কিন্তু আমাকে বকবে কিন্তু। নুনটা কেন?
আমি তো হিসু করেছি,
এ মা, আমি তো খেয়ে নিলাম। ইস, হুম হুম, থু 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 থু, বেশি করে দিতে।
আমি তো হিসু করে দিয়েছি।
ই হি
এ কি হলো, কি হলো আমার, কি আছে? এ কি আছে মেঘ? এই মেঘ, এ কি হচ্ছে গো?
কি
এবার যদি বুড়ির বন্ধ হয়, আমার ছেলে হিসু খাইয়ে দিয়েছি কোল্ড ড্রিঙ্কসের মধ্যে, দেখেছো?
কেন কি হয়েছে?
সেটাও সামলাতে পারলো না। এবার যদি বুড়ির খাওয়াটা বন্ধ হয়, দাঁড়া কোল্ড ড্রিঙ্কসটা ফেলে দিতে হবে।
ঠিকই আছে, ঠিক আছে, একদম ঠিক আছে। লজেন্সে পাথর দিয়েও আপনার শিক্ষা হয়নি দাঁত ভাঙিয়ে, তারপরে আইসক্রিম চেয়ে খাচ্ছেন, এইবার ওই কোল্ড ড্রিঙ্কসের বোতলে মুতে খাইছে তো ঠিক হয়েছে,
চল আয়।
ইস,
এবার
উচিত শিক্ষা হয়েছে। আপনার মতন লোবাচোদাকে ওরকমই দরকার, ওরকমই দরকার।
কি নাতিরা সব।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কিন্তু। নমস্কার।